Iran tank বিধ্বংসী ক্ষেপণাস্ত্র অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল প্রযুক্তিতে মধ্যপ্রাচ্যের মধ্যে একটি উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে। দেশটি গত দুই দশকে এই খাতে অনেক অগ্রগতি সাধন করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে নিজেদের প্রযুক্তি স্বনির্ভর করার চেষ্টায় থাকে দেশটি। ইরাক ও Iran এর মধ্যে আট বছরের যুদ্ধের সময় ট্যাঙ্ক বিরোধী গাইডেড ক্ষেপণাস্ত্রের পর্যাপ্ত সরবরাহের অভাব ছিল। যুদ্ধ শেষ হওয়ার পর এই ক্ষেত্রে Iran বিশেষ মনোযোগ দেয়। বেশিরভাগ পুরনো অ্যান্টি আর্মর মিসাইলের জন্য ব্যবহারকারীকে লক্ষ্যবস্তুর সরাসরি দৃশ্য এবং আঘাতের মুহূর্ত পর্যন্ত অবিরাম নিয়ন্ত্রণের প্রয়োজন হতো। আধুনিক যুদ্ধক্ষেত্রে উন্নত সেন্সর এবং ড্রোন সহ এই বৈশিষ্ট্যটি উৎক্ষেপণের স্থান আবিষ্কার এবং ব্যবহারকারীর উপর আক্রমণের ঝুঁকি বাড়ায়। ফায়ার অ্যান্ড ফরগেট এবং টপ ডাউন আক্রমণ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্রের প্রয়োজনীয়তার কারণে জেভলিন ও স্পাইকের মতো সিস্টেমের বিকাশ ঘটে। আলমাস ক্ষেপণাস্ত্রের মাধ্যমে Iran ও এই একচেটিয়া আধিপত্য ভেঙে ফেলেছে। Iran বেশিরভাগ ক্ষেপণাস্ত্র নিজেই তৈরি করে, যা নিষেধাজ্ঞার মুখেও প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখতে সাহায্য করেছে। হিজবুল্লাহ, হুতি মিলিশিয়া, সিরিয়া ইত্যাদি মিত্রদের মাঝে এই ধরনের ক্ষেপণাস্ত্র সরবরাহের নজির রয়েছে। Iran anti tank guided missile drone সক্ষমতার সঙ্গে একত্রিত করে যুদ্ধ ব্যবহার করছে, যা তাদের কৌশলগত সুবিধা বাড়িয়েছে। Iran anti tank guided missile প্রযুক্তিতে একটি পরিপক্ক ও কার্যকর পর্যায়ে পৌঁছেছে। যদিও তারা পশ্চিমা দেশের মতো সর্বাধুনিক প্রযুক্তি হয়তো ব্যবহার করে না, তবে তাদের স্বনির্ভরতা, বৈচিত্র্য ও যুদ্ধক্ষেত্রে প্রমাণিত কার্যক্ষমতা ইঙ্গিত দেয় যে তারা এই খাতে মধ্যপ্রাচ্যের মধ্যে অন্যতম শক্তিশালী। আলমাস ক্ষেপণাস্ত্রটি প্রথম দুই হাজার বিশ সালে চালু করা হয়েছিল, যা আবাবিল থ্রি ড্রোন থেকে ছোড়া হয়েছিল। এটি সাঁজোয়া লক্ষ্যবস্তু, দুর্গ এবং কর্মীদের উপর আক্রমণ করতে সক্ষম। আলমাস বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা যেতে পারে, যেমন ড্রোন, হেলিকপ্টার এবং যানবাহন থেকেও। অন্যদিকে বদর ক্ষেপণাস্ত্রটি দেখতে আলমাস পরিবারের সাথে অনেকটাই মিল রয়েছে। এর পাল্লা দুইশো থেকে দুই হাজার মিটারের মধ্যে এবং ছয়শো মিলিমিটার সাঁজোয়া ইস্পাত ভেদ করার ক্ষমতা রয়েছে। মোহাজের টেনের মতো ড্রোনে বসানো যায় এমন আলমাস ক্ষেপণাস্ত্র Iran এর দীর্ঘপাল্লার আক্রমণাত্মক ক্ষমতা বৃদ্ধি করেছে। হালকা এবং দ্রুতগামী শত্রু জাহাজের বিরুদ্ধে নৌযুদ্ধে এই ক্ষেপণাস্ত্রগুলো একটি সাশ্রয়ী বিকল্প হিসেবে কাজ করবে। এসব ক্ষেপণাস্ত্রের সক্ষমতা Iran কে বিশ্বে একটি শীর্ষস্থানীয় অবস্থানে স্থান দিয়েছে। এই অস্ত্রগুলো স্থানীয় প্রযুক্তিতে তৈরি হওয়ায় তা সশস্ত্র বাহিনীর কৌশলগত শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে।